আজকের রান্না টিপকল ভাজা। আর এটাকে টিপকল ভাজা কেন বলা হয় সেটাও আমি আপনাদের বলবো। প্রথমেই ছোট ছোট গুঁড়ো আলুকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। মৌরি, জিরে, আদা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এটা শিলে বেটে নেব। 1 ঘন্টা পরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এর গায়ে মাটি লেগে থাকে তো দেখতেই পাচ্ছেন জলটা খুব পরিষ্কার হয়ে গেছে। গাগুলো ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে এটা মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এই সময় মাঠে আলু ওঠে, আর মাঠে আলু উঠলেই কিন্তু এই টিপকল ভাজা আর কড়াইয়ের ডাল দিয়ে মানে মজাই লাগে ভীষণ খেতে ভাতটা।
আলুর মধ্যে নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আপনারাও তাই করবেন।
আমি এটা অল্প তেলে ভাজবো বলে তাওয়া নিয়েছি। তোমরা যারা দেখছো তারা কিন্তু কড়াইয়ের মধ্যেও ভাজতে পারো। যারা একটু বেশি তেল খেতে পছন্দ করো তারা কড়ার মধ্যেই ভেজে নেবে। দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি কুচিয়ে, 5 ফোড়ন আর বেটে রাখা মশলাটা। বলে রাখা ভালো, বাটা মশলাটা আমি শিলে বাটলেও খুব একটা মিহি করে বাটিনি, দেখতেই পাচ্ছেন একটু কচা কচা রয়েছে। ওই আলু ভাজা বা টিপকল ভাজার মধ্যে যখন এই মশলা মৌরির গুঁড়োগুলো এই গোটা গোটাগুলো লেগে থাকবে না, তখন খুব ভালো লাগবে খেতে। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, কারণ আমার পরিমাণে অল্প ভাজা হচ্ছে, সেই কারণে আমি দুটো দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন। এবার তাওয়াটা ভালো করে তাওয়ার মধ্যে নেড়ে চেড়ে আমি আলুগুলোকে খুব কড়া করে ভেজে নেব। আর আপনারা দেখবেন যারা রান্নাবান্না করেন বা যারা জানেন, এই তাওয়ার মধ্যে কোনো কিছু ভাজাভুজি করলে একসঙ্গে অনেকগুলো ভাজাও হয়ে যায় আর তেলও কম লাগে। আর আমি একটু লাইট তেল খেতে পছন্দ করি, সেই কারণে আমি এটা তাওয়ার মধ্যেই ভেজেছি। আমি আবারও বললাম, তোমরা কিন্তু কড়াইয়ের মধ্যেই ভেজে নিও। দেখতেই পাচ্ছেন খুব ভালো ভাজা হয়ে গেছে, চোঙা চোঙা দাগও এসে গেছে, মানে একদম ছাঁকা তেলে ভাজলে যেরকম হয়। আর টিপকল কেন বলে দেখে নাও, কারণ এটাকে টিপে বের করতে হয় সেই কারণে। এই আলু ভাজাটাকে টিপে টিপে বের করে খেতে হয়, সেই কারণেই এর নাম টিপকল ভাজা।